রিজেন্ট পার্কে এক ব্যক্তি রহস্য মৃত্যু, বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। আর সেই মৃত্যুকে কেন্দ্র করে একটা রাজনৈতিকভাবে যেমন শোরগোল পড়ে গিয়েছে, অনেক প্রশ্ন উঠছে। কারণ NRC আতঙ্কে কি তিনি আত্মঘাতী হয়েছেন, এমনটা দাবি করা হচ্ছে তার পরিবারের তরফে। ইতিমধ্যে একটি সুইসাইড নোটও উদ্ধার করেছে পুলিশ। তবে নেপথ্যে কি অন্য কোনো কারণ রয়েছে, নাকি আরো অনেক কিছু কারণ থাকতে পারে, নাকি শুধুমাত্র NRC আতঙ্ক? সবটা নিয়ে আমি অবশ্যই কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে বক্তব্য শোনাবো আপনাদের।
বাংলাদেশের, তার জন্য উনি ওনার করে উনি আজকে এই শেষ হয়ে গেল। উনি চারিদিকে সব দেখে, খবর খবর টবর সব দেখে দেখে আজকে আমার এই পরিস্থিতিটা হয়ে গেল। আপনারা এর জন্য আপনারা সবার কাছে যাতে এরকম কারণ না হয় আপনারা সেইটা করুন, যাতে কেউ না এরকম হয়ে যায়। আমার আজকে আমার সংসার এরকম হয়ে গেল।
এবং মৃত ব্যক্তির স্ত্রীর বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম। আমি কথা বলবো আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। সায়ন্তিকা, এই বিষয়টা নিয়ে সকালেও কথা হয়েছে, নতুন কি তথ্য পাচ্ছি?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমরা দিলীপবাবুর বাড়িতে এসে পৌঁছেছি এবং এত বড় একটা ঘটনা বা এত বড় একটা দুর্ঘটনার অভিঘাত যে তার পরিবারের ওপর ঠিক কিরকম ভাবে পড়েছে তা তো আলাদা করে ভাষায় ব্যক্ত করার কোনো জায়গা নেই। এবং এই মুহূর্তে দিলীপবাবুর বাড়ি, সেই বাড়ির ছবিটা আমরা দেখাচ্ছি এবং এই যে দরজা, এই দরজা এই কিন্তু দিলীপবাবুর বাড়ি এবং এই বাড়ির মধ্যে এই মুহূর্তে দিলীপবাবুর স্ত্রী, তার ছেলে রয়েছেন, কিন্তু তাদের এই মুহূর্তে যে মানসিক এবং শারীরিক অবস্থা, তারা কার্যত কথা বলার জায়গায় নেই এবং আমাদের দিক থেকেও তাদের এই যে তারা কথা বলতে এই মুহূর্তে চাইছেন না বা কথা বলার জায়গায় নেই এবং আর প্লাসের পক্ষ থেকে তাদের এই সিদ্ধান্তকে আমরা সমস্ত রকমভাবে সম্মান করছি, কারণ তাদের ওপর দিয়ে ঠিক কোন ঝড় বয়ে যাচ্ছে তা আমাদের পক্ষে কার্যত বোঝা দুঃসাধ্য। কারণ একটা ঘটনা, কারণ গত এক সপ্তাহ ধরে যেরকমটা আমরা জানতে পারছি, 7-8 দিন ধরে কিন্তু এই NRC হবে, NRC হলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তার অবর্তমানে তার স্ত্রী পুত্র অর্থাৎ তার পরিবারের কি হবে, এই চিন্তা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল এবং সেখান থেকেই কি এত বড় একটা ঘটনা ঘটে গেল ইতিমধ্যেই। এই ঘটনাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক চাপানুতোর, একটা রাজনৈতিক ঝড় যে উঠে গিয়েছে তা আলাদা করে বলার কোনো অপেক্ষা রাখে না। আমাদের সঙ্গে রয়েছেন দিলীপবাবুর আত্মীয়, একটুখানি আপনার সাথে কথা বলার চেষ্টা করবো। প্রথমেই আপনাকেও যেটা বলবো যে এই মুহূর্তে আপনাদের যে মানসিক অবস্থা, সেখানে দাঁড়িয়ে খুব ছোট করে একটুখানি জানতে চাইবো যে ঠিক কি ঘটলো ঘটনাটা, যার জন্য এরকম একটা
ঘটনাটা তোমরাও যা দেখছো আমিও তাই দেখেছি। এখন প্রেজেন্ট হচ্ছে আমার দিদিই বলতে পারবে, আমি কিছুই বলতে পারবো না। আমরা যা শুনেছি, আমরা যে এরকম জামাইবাবু গলায় দড়ি দিয়ে ঝুলছে বা তার আগে কী NRC ব্যাপারটা হয়েছে, এটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্যাপার, সেসব তো আমাদের ভাষায় নেই বা আমরা জানিও না।
কি শুনেছেন, কি শুনলেন?
এটা ওনারা একটা কালচারে থাকে, বলতেই পারবে, সেটাই হয়ে গেছে, আর কিছুই জানি না।
এবং যেরকমটা শোনা যাচ্ছে যে দিলীপবাবু অত্যন্ত চিন্তার মধ্যে ছিলেন, অত্যন্ত দিলীপবাবু চিন্তার মধ্যে ছিলেন যে NRC হলে কি হবে, তাকে কি বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। একটা সুইসাইড নোট উদ্ধার হয়েছে, আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। কি লেখা রয়েছে সেই নোটে?
না, তা সেটা আমি বলতে পারবো না, সেটা আমার বলার কিছু নেই, আমি ওটা জানি না। আমি
কোথায় কাজ করতেন দিলীপবাবু?
দিলীপবাবু সেটা আমি আমার দিদিই বলতে পারবে। টোটালি মোটামুটি বেসরকারি কোনো স্কুলে একটা ডিউটি করতেন, ছেলেও করে উনিও করেন, মোটামুটি এইটুকু আমি জানি।
এখন এই মুহূর্তে কি চাইছেন পরিবারের পক্ষ থেকে? একটা এত বড় তো ঘটনা ঘটে গেল।
এখন একটা দেখুন, এটা সবার নর্মাল ব্যাপার যে সবাই একটা এটাই বলে যে এরকম একটা পরিবেশ আসলো কীভাবে হঠাৎ যাত্রার বাড়িতে, একটা সবার মধ্যে যেটা থাকবে সেটাই তো বড়, আর সবার থেকে আলাদা করে একজনকে নিয়ে করা তো ঠিক না। সেইটা কেন, সেইটাই একটু একটু অ্যালার্ট করে দেওয়া বা একটু পরিচয় করিয়ে দেওয়া যে এটা কেন হচ্ছে। সবাই তো একটা কথা বলতে, সবাই একটা স্টেজ নিয়ে চলে, সে স্টেজ ছাড়া কেন চলছে এটা, সেটাই বলবে, আর কিছু না। এটাই আমার কথা।
একটুখানি আপনার সাথে কথা বলার চেষ্টা করব। দিলীপবাবুকে তো নিশ্চয়ই চিনতেন।
হ্যাঁ, আমার সঙ্গে রোজই দেখা হতো, হাঁটতাম দুজন, মর্নিং ওয়াক করতাম।
কালকে কি হলো ঘটনাটা, কিভাবে দেখলেন কি?
খুবই খুব খুব ভালো লোক গো, খুব ভালো লোক। উনি এইসব NRC ফ্যানার্সি নিয়ে ওনার টেনশান হয়েছিল, বাংলাদেশের থেকে এসছে তো, মানে মানে আমি মানে কী আর বলবো, বলার কিছু নেই। কারোর জন্য না এরকম সিঁদুর মুছে এই জিনিসটা কেন বার করেছে, এগুলো তো ঠিক না না। সবারই একটা মনের মধ্যে হেডেক, টেনশান, মানুষ একটা আতঙ্ক।
এবং আমরা যেরকমটা জানতে পারছি যে বিগত বেশ কিছুদিন ধরে দিলীপবাবু খুব চিন্তায় ভুগতেন, যদি NRC হয় বাংলাদেশে পাঠিয়ে দেয় কি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কী হলে আমার কী হবে, মানে আমাকে যদি ধরে নিয়ে যায়, এরকমভাবে মানে মানে উনি খুব টেনশানেই ছিল, খুবই টেনশানে।
কালকে কটা নাগাদ দেহ উদ্ধার হলো?
আমি শুনেছি 7টার সময় খবর পেয়েছি, আমার এখানে বাড়ি, 7টার সময় খবর পেয়েই এসেছি।
কোথায় কাজ করতেন দিলীপবাবু?
সেটা আমি জানি না কোথায় কাজ করে, শালা বলতে পারবে।
পরিবারে কে কে রয়েছে? পরিবারে কে কে, বাড়িতে কে কে?
ওনার ছেলের বউ, নাতনি, বউ সব আছে, সবাই আছে। খুবই ভালো লোক ছিল, আর এরকম হবে আমরা ভাবতেই পারি না। আর উনি যে এই কাজ করবে আমরা যে মানে সারা পাড়ার লোক কালকে আমাদের হ্যাঁ, অনেক চিন্তার মধ্যে ছিল, মানে যেরকম মানুষের একটা যে উনি যেইভাবে আগে ছিল না সেইভাবে মানে আমরা দেখেছি কদিন ধরে উনি যেন একটা কেমন চিন্তা চিন্তা মতন থাকতো।
অর্থাৎ উনি কতটা চিন্তার মধ্যে ছিলেন যে ভয় থেকে।
আমাদের সঙ্গে সকালবেলা রোজ দেখা হতো, হাঁটতাম, গল্প করতাম, এইরকমই, আর কিছু না। খুব ভালো লোক ছিল।
একদম একদম। আরো একজন রয়েছে, আমি দেখি যদি তার সাথে কথা বলা যায়। দিলীপবাবুকে চিনতেন?
খুব ভালো মানুষ ছিল, বাড়ির পাশেই থাকে, ভালো লোক।
কোনো যে ঘটনা,
অনুরোধ করবো একটু জোরে বলবেন।
খুব ভালো লোক আছে, পুরনো পরিচিত লোক। কোনো যে ঘটনাটা হয়েছে খুব কষ্ট লাগে আমাদের নিজস্ব, এই লোকটাকে আমরা হারালাম। ওই চিন্তায় যে বাংলাদেশে যে ঘটনাগুলো হচ্ছে ওইটাই উনি চিন্তা করতো খালি, যে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব, এটাই উনি চিন্তা করত। কী বলবো আর বলুন, এতে
মানে আপনি ভাবুন যে একজন মানুষ এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, বিহারে এসআইআর নিয়ে তোলপাড় হচ্ছে, রাজ্যে শুরু হচ্ছে, এবং সেইটার অভিঘাত একটা পরিবারকে কার্যত তছনছ করে দিল। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি তো ঠিক বুঝতে পারছি না যে রাজ্যে এসব পূর্ব বাংলার যারা এসেছে 70-71 আগের থেকে যারা এসেছে, যেইভাবে এরা মানে টর্চারিং করছে মানুষের, বাঙালি বাংলাদেশের জন্য প্রচণ্ড ভুল কাজ হচ্ছে। এতে আমাদের ভয় সৃষ্টি হচ্ছে। আমি টিভি বন্ধ করে দিয়েছি, আমি আর টিভি দেখি না। যখনই খুলবো তখনই দেবো কাউকে মারছে, কেউ ছিকল থেকে নিয়ে যাচ্ছে। এই ব্যাপারে এই কষ্ট আমাদের হচ্ছে। বয়স্ক যারা আছে আমরা ঠিক এটা উনিও তাই নিতে পারিনি যে আমরা কোথায় যাব।
অর্থাৎ কোথায় যাব, মানে ৭২ সাল থেকে আজকে ২০২৫ সাল, যদি এনআরসি হয়, যদি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেয়, পরিবারের কি, মানে একটা মানুষের মনের মধ্যে কতটা চিন্তা থাকলে সেই চিন্তা এরকম একটা জায়গা থাকতে পারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হবে? হ্যাঁ হ্যাঁ, তাদের তো কোনো প্রমাণপত্র নেই না, তিনি কী করবে? একটা টাইম এসেছিলো 70-71-এ, তখন ভয়তে পালিয়ে এসেছে। সেই জায়গা তো আমাদের দেশের প্রধানমন্ত্রী দিয়েছিল। আজকে কেন এই ঘটনাগুলো উঠছে? তাদের একটা কিছু তদন্ত করে এইভাবে তো হয় না। এটা তো আমাদের মুশকিল হয়ে যাচ্ছে, চিন্তায় আমরা টেনশনে ভুগছি। আমি টিভি চালাতাম, ডেইলি খবর চাই আমার, 9টার থেকে রাত্রির 11টা। কারণ এখন আমি খবর চালাই না, কারণ যখনই খুলবো,
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি লড়ে যাচ্ছেন যাতে একজন মানুষকেও তার যেন ভোটাধিকার যেন না চলে যায়, তার সেই লড়াইয়ের মধ্যেই একটা এরকম এত বড় একটা ঘটনা।
হ্যাঁ উনি একাই লড়ছে। ওই তো বাংলার একজনই আছে বলনাওয়ালা, আর তো কেউ বলছে না কিছু, কোনো রাজনীতির দল বলছে না, এক মমতা দিই বলছে। ওই হচ্ছে, ওর জন্যই তো আমরা এখন একটু মনে জোর দিই যে না, আমাদের একটা পাশে খুঁটি আছে। এই জন্যই আমরা একটু মনে শক্ত নিই, না দিদি লড়ছে, দিদি লড়ছে, দিদি লড়ছে। কলম আরও দল যারা আছে তারা একটা কথা বেশি বলছে না। যদি সবাই মিলে যদি চাপ দেয়, একটা সেন্টার একটু ধাক্কা খাবে। কলম দেখছে তৃণমূল একাই করছে, mamata banerjee করছে, পারি ক্যারি করছে না ওরা, ওদের মতে চলছে সরকার, দেশ চালাচ্ছে। আমাদের।
অর্থাৎ তুমি শুনলে জুলেখা যে এই মুহূর্তে কিন্তু প্রত্যেকেই কার্যত এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না যে এরকম একটা এত বড় একটা ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। এবং গতকাল এক নিমেষে যেন এই দিলীপ কুমার সাহার যে পরিবার, তার পরিবার কিন্তু কার্যত তছনছ হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে একদিকে যখন বিহারে এসআইআর নিয়ে একটা চাপানোতর চলছে, একটা তোলপাড় হচ্ছে, কিছুদিন আগেও আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বিএলওদের একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে একজন মানুষেরও ভোটাধিকার যেন না যায় সেটা কিন্তু দেখতে হবে, কোনো সাধারণ মানুষকে কিন্তু হেনস্থা করা যাবে না, সরকারি চাকরি করছেন মনে রাখবেন ইত্যাদি কথাগুলো যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং তার যে লড়াইটা, অর্থাৎ এই রাজ্যের একজন সাধারণ মানুষও যেন তার ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। আমরা এর আগেও দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এনআরসি নিয়ে সরব হয়েছেন, তিনি কিন্তু সিএএ নিয়ে সরব হয়েছেন, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যেও যখন এসআইআর নিয়ে কার্যত তোলপাড় হচ্ছে, তখন এরকম একটা ঘটনা যে ঠিক কতটা।
একেবারে একেবারে বুঝতে পারছি সায়ন্তিকা, অবশ্যই নজর থাকবে, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং রিজেন্ট পার্কের বাড়ি থেকেই, অর্থাৎ মৃত দিলীপ কুমার সাহার বাড়ি থেকে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ছিল এবং তার যারা প্রতিবেশী ছিলেন তাদের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম।